আর একবার। শুনি নাই, শুনি নাই, আর একবার।
কাকে দেখা যাচ্ছে? আমার মিশকাতকে।
সবাইকে আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে আমার মামাতো বোনের বিয়ের অনেক আগের, সপ্তাহখানেক হবে হয়তোবা আরও বেশি, ওই বিয়ের একটা ভিডিও। প্রথমেই তো দেখে নিলেন আমার হাজব্যান্ডকে, আমাকে আর আমার বাচ্চাকে। এটা আমার ফ্যামিলি, সবাই মাশাআল্লাহ বলে দিবেন। আব্বু বাদ পড়েছে, এখানে আমার ভাইয়া, ভাইয়ের বউ বাদ পড়েছে। সবাই একসাথে থাকলে আসলে অনেক ভালো লাগতো। এখানে আমি তেমন একটা আসলে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, খুব তাড়াহুড়োতে ছিলাম। তার উপর আরশের বাবাও অনেক বেশি অসুস্থ, এত বেশি অসুস্থ যে সব কিছুই এলোমেলো হয়ে গেছে। সবার বিয়ে নিয়ে অনেক বেশি প্ল্যানিং প্লটিং ছিল, কি করব না করব, কিন্তু ওই যে বলে না, খুব বেশি আশা করলে ওটা আসলে মন মতো হয় না। আমার বেলায়ও সেম, কিছুই করতে পারিনি। আর আমার আউটলুক নিয়ে অলরেডি আমি একটা ভিডিও করে দিয়েছি। আর এখানে আমার কাজিনকে দেখেন এত সুন্দর লাগছে, সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন আর ওদের জন্য অনেক বেশি দোয়া করবেন। এখানে আমার বাকি কাজিনরা আছে, ভাবি আছে, সবাই খুব সুন্দর আউটফিট পরেছে, সবাই লেহেঙ্গা পরেছে। বাট আমি একটু ডিফারেন্স ছিলাম, আমি শাড়ি পরেছি। যাই হোক, এখানে মাশাআল্লাহ সবাইকে এত বেশি সুন্দর লাগছিল, এত বেশি ভালো লাগছিল। এখানে হচ্ছে আমার মামি, ওর কাজিন একটা ক্লিপ নিয়ে নিচ্ছে। আসলে সুন্দর করে যে গুছিয়ে একটা ছবি নিব, ভিডিও করব, ওই টুকু হয়ে ওঠেনি কেন জানি। এরপর এখানে আমি, আমার আম্মু আছে, ছবি তুলছিলাম। এখানে আসছে সবাই একে একে ওয়েট করছে ছবি তোলার জন্য। সবাইকে অলরেডি মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। আর এই যে আমার কাজিন, ও বাইরে থেকে এসেছে বিয়েতে অ্যাটেন্ড করার জন্য। আর মাশাআল্লাহ আমার ছেলেকেও নিয়ে যেতে পেরেছি কোনোভাবেই। এখানে এই যে আমার ছেলে আছে, ভাবি ওর সাথে কথা বলছে। আমি তো ভেবেছি কারো বিয়েতে আমি অ্যাটেন্ড করতে পারবো না, সব কিছু মিলিয়ে যে আলহামদুলিল্লাহ একটার উপর একটা, একটার উপর একটা যাচ্ছে। জানি না, হয়তো বা অনেক বড় বিপদ থেকে আমরা কাটিয়ে উঠতে পেরেছি, যার কারণে আল্লাহর একটার পর একটা বিপদ দিয়ে যাচ্ছে। তারপরও বলছি শুক্রিয়া আলহামদুলিল্লাহ, যাই হয় ভালোর জন্যই হয়। এদিকে কিন্তু আমি গ্রুমের যে এন্ট্রি ওটা মিস করে ফেলেছি, কারণ আমার শ্বশুরবাড়ি থেকে যারা আমার ভাইয়ারা ভাবিরা এসেছেন ওদেরকে একটু আপ্যায়ন করতে হচ্ছিলো, যার কারণে আমি খাবার টেবিলেই ছিলাম, ওইখানে একটু বিজি ছিলাম। এরপর হচ্ছে ব্রাইডের এন্ট্রিটা হচ্ছে, ওখানে একটু ছোট করে ক্লিপ নিয়ে নিচ্ছি। আর এই যে মাশাআল্লাহ আমাদের দুলা রাজা, এত সুন্দর, এত কিউট লাগছিল ওকে, এত বেশি সুন্দর লাগছে আউটফিটে, সব কিছু মিলিয়ে সব কিছুই এত সুন্দর হয়েছে যে খুবই ভালো লেগেছে ওদের সবাইকে। আর এই যে ওর ব্রাইডের এন্ট্রিটা হচ্ছে এখানে আমার কাজিনরা সবাই এই যে উপরে যে পালঙ্কিটা ওটা ধরেছে, ওটাও সব কিছুর অ্যারেঞ্জমেন্ট অনেক সুন্দর হয়েছে। বাট আমার একটাই, আমি খুব এত বেশি সুন্দর করে ক্লিপ নিতে পারিনি, কোনো কিছুই ক্লিপ নেওয়া হয়নি সুন্দর করে গুছিয়ে যা কিছু পেরেছি। এগুলো কিন্তু অনেক আগের ভিডিও, এডিট করে রেখেছি, বাট ভয়েস ওভারটা দেওয়া হয়নি, কারণ রিসেন্টলি এই যে আমার লাগাতার বিয়ের প্রোগ্রাম ছিল, সব কিছু মিলিয়ে এত বেশি ব্যস্ত ছিলাম। এর উপর আরাশের বাবার অসুস্থতা, আরাশের অসুস্থতা, মানে সব কিছু মিলিয়ে মানে একটা ধকল যাচ্ছে আমাদের উপর দিয়ে। যা হোক, সব কিছুর জন্য শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আর ওদের নবদম্পতির জন্য সবাই অনেক বেশি দোয়া করে দিবেন। মাশাআল্লাহ, দেখেন এত বেশি সুন্দর লাগছে আমার কাজিনকে আর ওর হাজবেন্ডকে, যে এটা বলার মতো না, খুব বেশি সুইট লেগেছে আমার কাজিনকে। এই যে এইটা তো একদমই সিগনেচার একটা পোজ, এই পোজটা কিন্তু আমারও আছে, আমার কাজিনদেরও আছে, সবার এই পোজটা আছে। এটা এত সুন্দর লাগে আমার এই পোজটা। আমার এই পোজে অনেকগুলো ছবি আছে আমার বিয়ের, ওদেরকে দেখে আমার বিয়ের কথা অলরেডি মনে পড়ে গেছে। এরপরে
রেডি সবাই? Ready ready ready, 1 2 3।
জিজ্ঞেস করতে হবে কি আয়নাতে কাকে দেখা যাচ্ছে, ঠিক আছে?
রাইট, এক্স্যাক্টলি ওটাই। করেন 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 না, করেন না।
ভাইয়াকে মেনশন করি।
ভাইয়া, আয়নাতে কাকে দেখা যাচ্ছে?
একসাথে রেডি, 1 2 3। ভাইয়া
আয়নাতে কাকে দেখা যাচ্ছে?
আরো জোরে,
আরো জোরে।
শর্মিলা দুলহা,
আরো জোরে, আবার আরো একবার।
ভাই, আপনি একটু ডাউন করেন।
শুনি নাই, আরো একবার।
কাকে দেখা যাচ্ছে? আমার মিশকাতকে।
আচ্ছা, এটা ছবি নিই।
যাই হোক, সবাই ওদের জন্য দোয়া করবেন। এরপরে এই যে আমার মামি সবার সাথে ছোট ছোট করে কিছু ভিডিওস নিয়েছি, ছবি নিয়েছি, যখন যেটা টাইম পেয়েছি সবার সাথেই ছবি। এগুলো আসলে একটা মেমোরি হয়ে থাকে। এগুলো পরবর্তীতে 2, 4, 5 বছর পর যখন এগুলো দেখব, হয়তোবা দেখা যাবে এই মানে এই যে মুহূর্তটাই তখন মনে হবে যে এটাই আমার চোখের সামনে ভাসছে। তারপরে এই যে আমার ছোট দুই ভাই, ওরা ভিডিও নিচ্ছে, বলে কি আপু আমাদেরকে ভাইরাল করে দেন। এরপরে এদিকে আমরা খাওয়া দাওয়া করছিলাম, খাওয়ার টেবিলে বসেছি। আর সেদিন আরাশের বাবা যে এত বেশি অসুস্থ ছিল, লিটারেলি আমার কাজিনের বিয়েতেও না খেয়েই চলে এসেছে, কারণ ওর ডাইজেশনে খুব বেশি প্রবলেম হচ্ছিল, জ্বর ছিল।
অনেক অসুবিধা। তারপরও আমি 1-2 লোকমা আমার থেকে খাইয়ে দিয়েছিলাম, কারণ ওর মেডিসিন নিতে হবে, খুব দৌড়াদৌড়িও করতে পারছিল না, এত বেশি অসুস্থ ছিল। আসলে ওদের বিয়ে নিয়ে এত বেশি আমরা এক্সাইটেড ছিলাম যে যতটুকু এক্সাইটেড আমাদের মধ্যে ছিল অতটুকু আমরা করতে পারিনি। এই যে সব কিছু মিলিয়ে খুব হ্যাসেল গেছে। এরপর এখানে সবার ফ্যামিলি পিকচার নেওয়া হচ্ছিল, সবাই আমরা ফ্যামিলি পিকচার নিচ্ছি। সব এই যে দেখেন মাশাআল্লাহ সবাইকে কত সুন্দর লাগছে। এগুলো যখন দেখব এগুলো সব কিছুই মেমোরি হয়ে থাকবে, সবার কথা খুব মনে পড়বে। এখন 2-4 10 বছর আগের কথা চিন্তা করলে দেখা যাচ্ছে কে কোথায় আছে না আছে, এখনের কথা চিন্তা করলে এখন সবাই একসাথে, আবার 2-4-5 বছর পর যখন চিন্তা করব আর এইখানে দেখা যাবে অনেকেই বাইরে গেছে, অনেকের বিয়ে হয়ে গেছে, অনেকেই অনেক ব্যস্ততা। এরকমই আসলে সময়গুলো যায়। বিয়ে শাদিতে গেলে সবাইকে দেখা হয়, অনেক পুরনো মানুষের সাথে দেখা হয়, সব কাজিনরা একসাথে মিট আপ হয়, মজ মাস্তি অনেক বেশি হয়। এগুলো একটা সুন্দর মেমোরি। এরপরে যে এখানে আমরা কাজিনরা মিলে, ছোট ভাইরা যারা আছে সবাই মিলে ছোট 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 আমি কিছু ক্লিপস নেওয়ার চেষ্টা করেছি যতটুকু পেরেছি। আপন যাদের বিয়ে হয় অত কিছু আসলে সুন্দর করে ভিডিও করা, ছবি তোলা এগুলো করা হয়ে ওঠে না, কারণ অনেক এখানে কাজের অনেক প্রেশার থাকে, অনেক কিছুই হয়। এরপর মাশাআল্লাহ দেখেন আমার এই কাজিনটা, ওই কিউট বেবিটা সবাই কিন্তু বাইরে থেকে এসেছে বিয়েতে অ্যাটেন্ড করার জন্য। আর এদিকে আমি তো আমার ভাইকে ধরে দাঁড়িয়েছিলাম পিকচার নিব, কিন্তু এখানে আমি ওকে তখন কি বলছিলাম আমি জানি না, আমি কি যে বলছিলাম, ও আমাকে কি বলছে হঠাৎ মনে পড়ছিল না এখানে আমরা কি নিয়ে কথা বলছি। এরপর এগুলো হচ্ছে কাজিনের শ্বশুরবাড়ির মানুষ, ওরাও অনেকগুলো পিকচার ক্লিক করেছে, অনেক মজা করেছে সবাই মিলে। ওরা খুব বেশি ফ্রেন্ডলি, এত বেশি সবাই ফ্রেন্ডলি ছিল, খুবই ওরাও খুব মজা করেছে ওদের কাজিনের বিয়েতে। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবে হয়েছে। আর এই সবগুলো ভিডিও আমি একসাথেই এখানে দিয়ে দিয়েছি, যার কারণে আমার ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে। আশা করছি আপনারা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর এখানে আরেকটা কথা বলে রাখি যে আমি চেষ্টা করি সুন্দর করে ভিডিও এডিট করে সুন্দর করে ভিডিওগুলো দেওয়ার জন্য। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে একটা লাইক দিয়ে রাখবেন। আমার ইউটিউবে একটা চ্যানেল আছে নতুন আমি খুলেছি, আশা করছি সবাই ওখানে সাবস্ক্রাইব করবেন। আস্তে আস্তে আসলে সুন্দর করে সব কিছু গুছিয়ে ওঠার চেষ্টা করছি, দেখি কতটুকু যেতে পারে। এ পর্যন্ত আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন আপনারা, আমার সবগুলো ভিডিওস, রিলস, ছবি সবাই অনেক বেশি পছন্দ করেন, অনেক বেশি সাপোর্ট করছেন, যার কারণে আমি আরও ইন্সপায়ার হই যে সুন্দর সুন্দর করে ভিডিও আপলোড করার। যাই হোক, এখানে এরপরে আমরা সবাই চলে যাচ্ছিলাম, বর কনে ওরা সবাই এখন খাবে। এই খাবারের যে অ্যারেঞ্জমেন্টটা এটা হচ্ছে ক্লাবের উপরে, আর এখান থেকে পুরো ক্লাবটাই এত বেশি সুন্দর হয়েছে। আর এটা যেহেতু একটা নতুন ক্লাব, ক্লাবটা খুব বেশি, ক্লাবের অ্যারেঞ্জমেন্ট সব কিছু সুন্দর হয়েছে। আর এদিকে বসেছে বেআইনের যে টেবিল বসানো হয় ওটা এখানে খাচ্ছে। আর এই ক্লাবের উপরে স্টেয়ারে হচ্ছে বরকনের একটা সুন্দর আলাদা একটা টেবিল এখানে অ্যারেঞ্জ করে দিয়েছে। সব কিছু মিলিয়ে খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট ক্লাবটার। আর এদিকে এই যে সবাই খেতে বসেছে, আমরাও সবাই একসাথে, যদিও আমরা এর আগে খেয়েছি তারপরেও ফর্মালিটিস মেনটেনের জন্য আমরা আবার বসেছিলাম এখানে। এই যে খাবার দাবার সব কিছু খুবই মজা হয়েছে। আর এই যে সবাই বসেছে, ছেলেদেরও একটা থিম ছিল যে ওরা শেরওয়ানি পরবে। আনফর্চুনেটলি আমার হাজব্যান্ড পরতে পারেনি, কারণ ও এত সব কিছুই ঠিকঠাক করে পেমেন্ট করেও আসলে ওর শেরওয়ানিটা পরা হয়নি। ওর এত বেশি জ্বর ছিল যে ও তো লিটারেলি বলছিল যে আমি যাব না, তোমরা যাও। ওর জন্যই ক্লাবে আমাদের লেট করে যাওয়া সব কিছুই হযবরল হয়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে, যতটুকু করতে পেরেছি আলহামদুলিল্লাহ বলছি সব কিছুর জন্য। আর এদিকে সবাই মোটামুটি এখানে খেয়েছে, আমরা তারপরেও ফর্মালিটিস মেনটেনের জন্য আবার একবার বসেছিলাম এখানে। এই যে মাশাআল্লাহ দেখেন কত কিউট লাগছে আমার কাজিনকে, কত সুন্দর লাগছে, বরকে কত সুন্দর লাগছে। সবাই ওদের জন্য দোয়া করে দিবেন, ওরা যাতে সুখে থাকে, শান্তিতে থাকে, সবাই দোয়া করবেন। এরপরও হচ্ছে রিং এক্সচেঞ্জের যেই সেরেমনি, ওইটা এখানে আছি আমি, আমার কাজিন আছে, ভাবিরা আছে, ভাইয়া আছে আমার, সবাইও এরপর স্টেজে উঠে রিং এক্সচেঞ্জের যেই সেরেমনিটা ওটা ডান করেছে এখানে। এরপরে সবাই আছে, একে একে সবাই চলে এসেছে এখানে রিং এক্সচেঞ্জের যে সেরেমনি ওটা করার জন্য। এই যে এটা হচ্ছে ওদের বরের দুলাভাই, এখানে দুলাভাইকেও একটা রিং পরিয়ে দেওয়া হয়েছে, যেটা আসলে আমাদের চট্টগ্রামের অনেক ধরনের ট্রেডিশন আছে, অনেক ধরনের রেওয়াজ আছে, এগুলো আসলে মেনটেন করতে হয় সব কিছুই কম বেশি। মাশাআল্লাহ দেখেন সবাইকে কত সুন্দর লাগছে। আর এগুলো হচ্ছে বরকনের গিফট এখানে দেওয়া হয়েছে। মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। ভিডিওটা একটু বড় হয়েছে, যার কারণে আমি চাইলে পার্টে পার্টে করতে পারতাম, কিন্তু পার্টে পার্টে করলে এটা দেখা যাবে যে সুন্দর লাগবে না, যার কারণে ভিডিওটা অনেক একটু লং হয়ে গেছে। তা আমি সম্পূর্ণ ভিডিওটাই একসাথে দিয়ে দিলাম। এরপরে আসছে হচ্ছে মালা বদলের পালা। এখানে মালা বদল করবে, যে সব কাজিনরা এখানে যাচ্ছে মালা বদলের জন্য। এইখানে এরপরে হচ্ছে আমরা মালা বদলের জন্য আমরা সবাই যারা কনে পক্ষে আছি ওরা আমরা এক সাইডে হয়ে গেছে, আর বর পক্ষকে এক সাইডে পাঠিয়ে দিয়েছি। এই পর্যায়ে হচ্ছে আমি বলছিলাম যে এত সহজে তো আর মালা পরানো যাবে না, আমরা একটু মজা করি, যেহেতু এখন বিদায়ের একদম লাস্ট মোমেন্টে। তা আমি বলছিলাম যে না না, এত সহজে তো মালা পরতে দিব না। এই হঠাৎ করে এই বুদ্ধিটা আমার মাথায় আসলো যে আমি ওকে বলছি যে না, এত সহজে তো আমরা মালা পরাতে দিব না তোমাকে।
বলেন বলেন বলেন।
এরপর আমরা ওকে ধরে ধরে একটু মজা করছিলাম, ওকে তুলে নিয়ে আসলাম, ওকে মালা কোনোভাবেই পরতে দিচ্ছিলাম না, একটু মজা করা আর কি। হ্যাঁ, যাই হোক, মালা বদলের সেই মুহূর্তটা খুবই মজা হয়েছে।
সামনে যায় না, আরে সামনে যায় না, এই সামনে যাও তুমি। ওকে নাও না, ওকে নেন।
এই যে মালাটা পরিয়ে দিয়েছে, কিন্তু বরের যেই এক্সপ্রেশনটা আমার খুবই ভালো লেগেছে।
ধ্যাত তেরিকা, এটা পাই নাই, এটা পাই নাই।
ও একদম নি ডাউন করে সুন্দর করে মালাটা সে পরে নিয়েছে।
ওকে ওই।
এই যে হ্যাঁ, সবাই খুব বেশি এক্সাইটেড, তালি মেরেছে, খুবই ভালো লেগেছে এখানে। যাই হোক, ওদের দুজনকে এত বেশি সুন্দর লাগছিল। বিদায়ের ঘন্টা কিন্তু বেজে গেছে। তারপরও ওরা অনেকক্ষণ ওদের এই বিদায় মুহূর্তটা দেখে আমার নিজের কথা মনে পড়ে গেছে। এই ফিলিংসটা একটা মেয়ে ছাড়া দুনিয়াতে আর কেউ এক্সপ্রেস করতে পারবে না এই ফিলিংসটা কেমন হয়। শুধুমাত্র একটা মেয়েই জানে ওর তখন কেমন লাগে। পরিবারের সবাইকে বিদায় দিয়ে চলে যেতে হয় পরের বাড়িতে, যেখানে ও এতগুলো সময় কাটিয়েছে সবার সাথে, সেখানে আর তাদের কাউকে আসলে তখন আর দেখতে পায় না প্রতিনিয়ত। তখন সে তার বাবার বাড়িতে মেহমান হয়ে আসে, যেখানে সে এতটা বছর ছিল। আর যেখানে সে এখন বিদায় হয়ে যাবে সেই ঘরকে কিন্তু আপন করে নিতে হয়, মানুষদেরকে সবাইকে আপন করে নিতে হয়। এটাই আসলে মেয়েদের জীবন। আর আসলে নিজেরও এত খারাপ লাগছে যখন ও বিদায় হয়ে যাচ্ছিল, সবার ছোট, সবার সাথে এত বেশি আমরা এত বেশি মিলেমিশে ছিলাম, কাজিনরা সবাই এত বেশি, সবার এত ক্লোজ ছিলাম। বিদায় মুহূর্তটা এত খারাপ লাগে যে এটা বলার মতো না। তখন একে একে সবাই ওকে বিদায় দিয়ে দিয়েছিল। যাই হোক, সবাই ওদের জন্য অনেক বেশি দোয়া করবেন, ওরা যেন সুখে থাকে, শান্তিতে থাকে, ভালো থাকে। সবাই ওদের জন্য অনেক দোয়া করে দিবেন। ওকে দেখে আমার এত বেশি খারাপ লাগছিল যে ও লাস্টের যে অপলক দৃষ্টিতে আমাদের দিকে তাকিয়েছিল, এই দেখাটা আমার খুব বেশি খারাপ লেগেছে ওর।